চ্যাম্পিয়ন লীগ এই নামটার সাথেই আমাদের জড়িয়ে আছে কত স্মৃতি। এই নামটা শুনলেই আমাদের মাথায় আসে বত্রিশটা টিম আটটা গ্রুপে লড়াই করবে। তবে এবারের চ্যাম্পিয়ন লীগের গল্পটা কিছুটা ভিন্ন। এবছর থেকে চ্যাম্পিয়ন লীগের টিম বত্রিশটা থেকে বাড়িয়ে করা হয়েছে ছত্রিশটা। আর আগের মতো গ্রুপ সিস্টেম না রেখে এবার থেকে করা হয়েছে পয়েন্ট টেবিলের সিস্টেম। এবং তাতেই আমাদের অনেকের মনে দেখা দিয়েছে নানা রকম জটিলতা। কারা উঠবে দ্বিতীয় রাউন্ডে, কয়টা টিম গ্রুপ পর্ব থেকে কোয়ালিফাই করবে, নক আউট রাউন্ডটা কি, এখানে কারা খেলবে? তো আপনাদের এসব প্রশ্নের উত্তর নিয়েই আমাদের আজকের ভিডিও। এবার গ্রুপ পর্ব থেকে দ্বিতীয় পর্বের জন্য কোয়ালিফাই করবে চব্বিশটা দল। পয়েন্ট টেবিলের এক থেকে চব্বিশ পর্যন্ত টিমগুলো কোয়ালিফাই করবে পরবর্তী পর্বের জন্য, এবং পঁচিশ থেকে ছত্রিশ পর্যন্ত এই বারোটা টিম বাদ পড়বে প্রথম রাউন্ড থেকেই। এবার এই চব্বিশটা দলের মধ্যে যারা পয়েন্ট টেবিলে এক থেকে আটের মধ্যে থাকবে তারা সরাসরি চান্স পেয়ে যাবে রাউন্ড অফ সিক্সটিনে। এরপর পয়েন্ট টেবিলের নয় থেকে চব্বিশ পর্যন্ত বাকি ষোলোটা টিম খেলবে নিজেদের মধ্যে এক নকআউট রাউন্ড, যেটা হবে আগের চ্যাম্পিয়ন লীগের নকআউট ম্যাচের মতো হোম এওয়ে সিস্টেমে, যেখান থেকে জয়ী আটটা দল যাবে রাউন্ড অফ সিক্সটিনে এবং পরাজিত আটটি টিম ওইখান থেকেই এলিমিনেট হয়ে যাবে। এরপর টপ এইটের আটটি দল এবং নকআউট পর্বের আটটি জয়ী দল মিলে খেলবে রাউন্ড অফ সিক্সটিন।